একটা মুহূর্ত প্রত্যেকটা সময়ে লড়াই করে বাঁচতে হয় সবার জীবনে, তাই তো চলো আজকের ব্লগটা। কেমন আছে সবাই? আশা করি ভালো আছো, আমিও আছি। আমার নতুন ব্লগে সবাইকে অনেক অনেক welcome. তো এখন গুড মর্নিং সবাইকে। তো দেখো এখন সাড়ে ছটা বাজে, আমি ঘুম থেকে উঠে কিন্তু বাইরের দিকে এটা একটু দেখছিলাম আর ভেতরটা একটু বসে বসে রেস্ট নিয়ে তারপরে রান্নাঘরে যাবো টিফিন রেডি করতে। আর বাইরেরটা দেখো কি সুন্দর একদম চুপচাপ ঝিমঝাম হয়ে আছে। এখন থেকে উঠে কিন্তু হাত মুখও জল দিইনি, কালকে রাত্রে রিলস বানিয়েছিলাম, লিপস্টিক টিপস্টিক দিয়েছিলাম, ওগুলোই এখনও আছে দেখতেই পাচ্ছ। তো বাইরে এরকম তাকিয়ে আছি আর সকালের পরিবেশটা খুবই ভালো লাগে। এখন যেহেতু খুব সকালও নেই, রোদ উঠে গেছে, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম আর গরমের তাপমাত্রা খুব সকালবেলায় রোদটা। দেখো সারাটা জীবন কিন্তু লড়াই করে বাঁচতে হয় প্রতিটা মুহূর্তে প্রতিটা সময়। যেভাবে এখন আমি কাজ বাজগুলো করছি ওটাও কিন্তু একটা লড়াই, মানুষের সঙ্গে লড়াই করে বাঁচতে হয়, এক নিজের হাতের সঙ্গে সারাটা জীবন লড়াই করে বাঁচতে হয় প্রত্যেকের জীবনে।
এক
হোক প্রচণ্ড পরিমাণে গরম কিন্তু, আর গরমে আমি জামা কাপড়গুলো দিতে চলে এসেছি, আর এত গরমে থাকতেই পারছি না, তবু দিচ্ছি যেহেতু আজকে অনেক জামা কাপড় ধুয়েছি আর কয়েকদিন ধরে টুকিটাকি জামা কাপড় হয় ঘরেই দেই, আর আজকে অনেক অনেক জামা কাপড় হয়েছে।
যাই হোক।
আমাদের এখানে গরমটাও অনেক কম, ঠান্ডাটাও অনেক কম। কাদের ওখানে কেমন জানিও, এটা জায়গাটাই কিন্তু মানে একটু ভালো আর কি, মানে গরম ঠান্ডা অত বোঝা যায় না আর কি, তবুও আমরা থাকতে পারছি না, আর যাদের ওখানে বেশি তারা কিভাবে থাক কি জানি। তারপরে দেখো বিকালের দিকে বৃষ্টিও চলে আসলো, যে গরম ফেলেছে তো বৃষ্টি আসবে না মানে। আর এইদিকে কিন্তু আমরা বৃষ্টি সারার পর একটু বেরিয়ে পড়েছি, বোনু আমরা সবাই হাঁটতে বেরিয়েছি। আর গরমের জন্য ঘরে লাইনও মানে বারবার যাচ্ছিলো, লাইন মানে কোথাও বানাচ্ছে, এই জন্য বেরিয়ে পড়লাম। আর চারপাশে বেরিয়ে পরিবেশটা সুন্দর লাগে। অনেকদিন পরে বের হলাম এইভাবে, অনেক দিন থেকে বিকালবেলা আর কি হাঁটা বের হওয়া হয় না, ভাল লাগে না। মানে বাইরে বের হলে না অনেকজনের অনেক কথা শুনতে শুনতে এখন মানে তিতা হয়ে গেছি আর কি, বিরক্তি হয়ে গেছি। তাই জন্য ঘরেই যতটুকু টাইম পাস করি ঘরেই থাকি, ঘরেই মানে মোবাইল ঘাঁটি, ভিডিও করি, এডিটিং করি, ওই সব নিয়েই আর কি ভাল লাগে। মানে সবসময় মানুষের কথা বাইরে বের হলে একটা না দুটা চার পাঁচটা। তারপরে এখানে সবাই মিলে একটু আড্ডা বসিয়েছিলাম, আর বাচ্চা কাচ্চার আড্ডা, এদিকে আমাদের আড্ডা, এদিকে বুড়া বুড়োগুলোর আড্ডা, এক জায়গায় বসে বসে আর কি। তো এই মানে কালী মন্দিরের মাঠ এটা, আর খুব সুন্দর ঠান্ডা হাওয়া আর খুব সুন্দর মানে আর কি বসার মতো একটা জায়গা। তো যাই হোক এখানে সবাই একটু আড্ডা দিচ্ছিলাম। আর গরুগুলো দেখো ওইদিকে, মানে বাইরের পরিবেশটা বের হলে ভাল লাগে, না বের হলে ভাল লাগে। ওই যে মানুষের বললাম, মানুষের মানে বিরক্তি লাগে কথা শুনতে শুনতে, মানুষের চুলকানি আছে না। ঘরে এসলাম, এসে চাটা খেয়ে নিলাম সন্ধ্যাবেলা, আর এইদিকে সব কিছু রেডি করে নিলাম মানে রাত্রের জন্য। তোমাদের দাদাভাই চিকেন নিয়ে আসলো, আর অনেক কয়েকদিন খাওয়া হয় না, ভাবছিলাম যে খাই আজকে, তাই জন্য নিয়ে আসলো। তো যাই হোক রাতে রান্নাবাড়ি করি, তোমরা অবশ্যই পাশে থেকো।